আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি আরো অর্ডার দিলাম একটা। তো এ, বেশিরভাগই আমি এই জায়গায় এসে দেখলাম শিয়া ওই মালাই যা- মানে ফে- মালয়েশিয়ান ফ্যামিলি দেখলাম রেস্টুরেন্টে এসে খায়, এদিক ওদিক খায়। ওরা কিভাবে চলে?
আসলে ভাইয়া, এদেশে যারা স্থানীয় মালায়ও আছে, যারা লোকাল, তারা আসলে আমাদের বাঙালির মতো বাসায় রান্নাটা খুব কমই করে। আর তিরিশ দিনের ভিতরে আঠাশ দিনই তারা মানে বাইরে খাওয়া দাওয়া করে এই জিনিসটা। আর কারণ হচ্ছে যে ওরা বাসায় অত একটা রান্না বান্না করে না, সেজন্য বাইরে ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করে। আর ওদের জীবনের চলাফেরার স্টাইলটা অন্যরকম। আর ওদের লাইফে কোনো সেভিংস করা লাগে না। আমাদের বাচ্চা একটা ছোট জন্মের পর থেকে, হাসপাতাল থেকে শুরু করে মায়ের গর্ভে আসার পর থেকে শুরু করে হাসপাতাল সহকারে বাচ্চাটা আঠারো বছর বয়স হওয়া পর্যন্ত সকল দায় দায়িত্ব তাদের সরকার নেয়। বাবা মার এক্সট্রা কোনো চিন্তা করা লাগে না বাচ্চার জন্য। আর এই কারণে ওরা যা ইনকাম করে তাই খরচ করে, কোনো সেভিংস করে না আসলে। আবার দেখা যায় জীবনের একটা নির্ধারিত বয়স যাওয়ার পরে, জেনারেশন চেঞ্জ হওয়ার পর তখন আবার সরকার থেকে আবার তারা একটা মানে সোজা কথা ভাতা পায়। এই তো। এভাবেই তারা চলে। আর এখানে তাদের নিজস্ব কোনো পৈতৃক সয় সম্পত্তি থাকে না, সব সরকার থেকে লিজ নিয়ে থাকা করে, এই আর কি। এছাড়া এই জন্যই মানে তাদের চলাফেরার স্টাইলটা অন্যরকম। বেশিরভাগ মালায়ারা সব হচ্ছে বিলাস ঘোরাফেরা, হোটেলে খাওয়া দাওয়া, এই জিনিসটাই পছন্দ করে। আর এছাড়া তাদের কোনো।
না না, আমি পাশাপাশি ধার্মিকও দেখছি। নামাজের টাইমে ফজরের নামাজ আমি দেখলাম হোটেলে, আমি যে হোটেলে উঠলাম সেই হোটেলে দেখলাম সকালবেলা কি সুন্দর উম, আহ, নামাজ পড়তেছে। তারপর আবার নামাজের টাইমে সবাই নামাজে যাচ্ছে। মানে তাদের এই দিক দিয়ে ইসলামের দিক দিয়েও ভয় আছে, ইসলামের দিক দিয়েও তারা সতর্কিত। আহ যাক, যার যার ইমান তার তার কাছে। এই দেশে তাদের ইমানও আছে, ইমানের পাশাপাশি বেইমানিও মনে হয় যত সম্ভব টুকটাক আছে। কিন্তু neat and clean, neat and clean দেশটা মোটামুটি দেখ- একদিনে আমি দুই দিনে যতটুকু বুঝলাম, মানে নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্নতা। আহ তাদের মাইন্ডসেট অনেক ভালো, আমাদের মতো না। একে বাংলা ভাষা বলে আমরা তো অনেক একজন উঠতে চাইলে আরেকজন উঠতে দেই না আমরা।
হ্যাঁ,
এই জিনিসটা এই দেশে নাই। আর এই দেশের গভর্নমেন্ট এত সুবিধা দেয়, আশা করি আমাদের দেশে যদি আমাদের নতুন গভর্নমেন্ট যদি এমন সুবিধা, এমন পুরাটা না দিলে কিছুটা সুবিধা দিলে মানুষে তাও মানে অনেক কিছু তুমি আগাইতে পার। কিন্তু একবারে যদি গভর্নমেন্ট থেকে কোনো সুবিধা না পায়, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক মানুষ পিছিয়ে থাকে। এই জিনিসটা আমাদের গভর্নমেন্টের দেখা উচিত, আমাদের নতুন সরকার।
হ্যাঁ, দেশ উন্নত হওয়ার পিছনে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে দেশের আইন।
হ্যাঁ হ্যাঁ, এই দেশে আইনটা খুবই ভালো। আর এই আইনটা কিন্তু জনগণ মাইনা চলে। আমাদের দেশে কিন্তু আইন হইলেই কি হইব, কিন্তু জনগণ সেটা মানতেও চায় না। এটাও দেখতে হবে। সবে মিল্লা করি কাজ, হারি জিতি নাই না, সবারই একমত হইতে হবে, সবারই সাপোর্ট থাকতে হবে।
কোনো রোডে কোনো রোডে ট্রাফিক পুলিশ লাগে না।
এই দেশে হ্যাঁ, কোনো ট্রাফিক নাই। যে আমি সিগন্যাল গুলো পের হইছি, মানে রাস্তাঘাট পার হই, কিন্তু আপনার ট্রাফিক নাই। কি সুন্দর লাইটে রেড কালার সিগন্যাল পড়লেই সবাই দাঁড়িয়ে যায়, গ্রিন চালু হইলে আবার সবাই পার হয়। মানে কত সুন্দর, কোনো পুলিশ লাগে না।
পুলিশ লাগে না।
তো যাই হোক, আমরা চাই আমাদের দেশেরটা এমন আহ, উন্নত হোক। আর সবাই বিশেষ করে সময় থাকলে, সামান্য অর্থ অর্থ থাকলে আপনারা ঘুরবেন। ঘুরলে আসলে জীবনে অনেক কিছু বোঝা যায়, অভিজ্ঞতা নেওয়া যায়। যাই হোক, আমি পরোটা খাই, পরোটা ঠান্ডা হয়ে যেতেছে। আমার কাছে খুব ভালো লাগছে পরোটা, একদম ঠান্ডা, সফট, নরম, তুলতুলা।
রুটি ছানাই।
হ্যাঁ, ভালো লাগছে। সাথে চাটা দিয়ে খেয়েছি খাইছি তো অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
তো আজকের মতো এই জায়গায় রাখি। বাই বাই, আল্লাহ হাফেজ।